অহংকার, আগামীর রাষ্ট্রনায়ক, শিক্ষার আলোয় আলোকিত হোক, মেধার আলোয় বিকশিত হোক, এ কথাটির অন্যতম প্রবক্তা, অসামান্য সাংগঠনিক দক্ষতা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্যতম উত্তরসূরি, আগামীর রাষ্ট্রনায়ক, 18 কোটি মানুষের স্বপ্নপুরুষ, বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি, আমার অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জেনারেল জিয়াউর রহমান অমর হোক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সখীপুর থানা শাখা ডিএম খালি ইউনিয়ন 1 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত কমিটি গঠন উপলক্ষে মত বিনিময় সভা। আজকের এই সভায় প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, আমাদের প্রিয় মানুষ, সখীপুর ঐতিহ্যবাহী সর্দার পরিবারের কৃতি সন্তান, মরহুম নজরুল ইসলাম সর্দার সাহেবের সুযোগ্য পুত্র, আমাদের প্রিয় সহযোদ্ধা, প্রিয় চাচা, প্রিয় অভিভাবক, প্রিয় সংগঠক, বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মাজহারুল ইসলাম সর্দার আমাদের মাঝে উপস্থিত আছেন। সহযোদ্ধা, প্রিয় সংগঠক, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের সহযোদ্ধা, সর্দার বাড়ির কৃতি সন্তান চাচা ফাইজুল ইসলাম সর্দার, আহ্বায়ক সখীপুর থানার স্বেচ্ছাসেবক দল, মঞ্চে উপবিষ্ট আছেন। শ্রদ্ধেয় চাচা ডিএমখালী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম সর্দার মঞ্চে উপবিষ্ট আছেন। যুগ্ম আহ্বায়ক সান্টু ঢালি বিআই মঞ্চে উপবিষ্ট আছেন। আমাদের আজকের এই জনসভার মত বিনিময় সভার প্রধান আকর্ষণ, প্রধান বক্তা শ্রদ্ধেয় বড় ভাই ডিএম খালি ইউনিয়ন বিএনপির সফল সদস্য সচিব মাজহারুল ইসলাম সর্দার মঞ্চে উপবিষ্ট আছেন। আমার সহযোদ্ধা চাচাতো ভাই ডিএমখালী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক লিমন সরকার মঞ্চে উপবিষ্ট আছেন। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের সহযোগী নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আসলে আমি বক্তা নই, আমি কম বক্তার দলে। যিনি বক্তা ছিলেন বখতিয়ার খিলজি, তিনি মারা গেছেন। আমি আজকে হয়তোবা অনেকে আমাকে দেখতে প্রশ্ন করছেন, আমি কে, কোথায় আমার বাড়ি, কি আমার পরিচয়। আসলে এই পরিচয়টা জানাটাই স্বাভাবিক। আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার আগে আমি আমার ব্যক্তিগত অবস্থান আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আমার নাম এসএম পিঙ্কু সরকার, আমার বাবার নাম মরহুম আবুল খায়ের, তাকে সবাই নদু সরকার বলে জানে। আমি বাংলাদেশ আইন বিভাগের ছাত্র ছিলাম। আমি 1991 সাল থেকে যখন আমি অষ্টম শ্রেণীতে লেখাপড়া করি, যখন ইলেকট্রনিক মিডিয়া ছিল না, যখন বাংলাদেশের রঙিন TV, Facebook, internet আমরা নাম শুনেছি, দেখতে পাইনি, তখন আমরা চুঙ্গা দিয়ে আমরা স্লোগান শুনেছি এসএম মরহুম লুৎফর রহমান সরকারের কথা। তিনি 1991 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী ছিলেন ধানের শীষের প্রতীক হিসেবে। সখীপুর, ভেদরগঞ্জ, ডামুড্যা, গোসাইরহাটের গণমানুষের নেতা হিসেবে তিনি নির্বাচন করেছিলেন। অল্প কিছু ভোটের ব্যবধানে আমরা তাকে পেয়েছি বিরোধী দলের নেতা হিসেবে। আপনারা চরের মানুষ, তিনটি উপজেলার মানুষ তাকে ভোট দিয়েও বিপুল ভোটে তাকে এমপি বানিয়েও আপনারা এই আওয়ামী লীগের নীল নকশার কাছে, এই ফ্যাসিবাদী সরকারের কাছে আপনারা হেরে গিয়েছিলেন। লুৎফর সরকারকে মানুষ লক্ষ লক্ষ ভোট দিয়েছিল। এদেশের মানুষের প্রতি আমাদের কোনো রাগ ক্ষোভ ছিল না। লুৎফর রহমান সরকার যখন মারা গেছেন, তারই ধারাবাহিকতায় 1991 সালে এই সখীপুরের মাটিতে 200 দেওয়াল ঘড়ির মাধ্যমে আমাদের মাঝে স্বাধীনতার লাল সূর্যের মতো, সকালে উদীয়মান সূর্যের মতো আমাদের মাঝে ফুটফুটে আমাদের প্রিয় সন্তান, এই অত্র এলাকার প্রিয় সন্তান, আজকে যিনি 32-33 বছরে জেলা বিএনপির দায়িত্ব পালন করে, 5 থেকে 7টি নির্বাচন করে আমাদের মাঝে যিনি এখনো টিকে আছেন, তার নাম শফিকুর রহমান কিরণ। তিনি আজকে পর্যন্ত এই 32 বছরে আমাদেরকে যেভাবে তিনি দিক নির্দেশনা দিয়েছেন, নেতাকর্মীর খোঁজখবর নিয়েছেন, আমার ব্যক্তিগত অভিমত, আমার ধারণা মতে আমি কখনো দেখি নাই কোনো নেতাকে এই 32 বছর তো দূরের কথা, 1 থেকে 2 বছরের বেশি কোনো নেতাকর্মীর খোঁজ খবর নিয়েছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমি পরিষ্কার ভাষায় একটি কথা বলতে চাই, রাজনীতি করবেন চাপাবাজি দিয়ে নয়, রাজনীতি করবেন মিথ্যা দিয়ে নয়, রাজনীতি করবেন মানুষের মন জয় করে, রাজনীতি করবেন মানুষকে ভালোবেসে, রাজনীতি করবেন দেশের কল্যাণে, রাজনীতি করবেন দেশের স্বার্থে, রাজনীতি করবেন দেশের গরিব দুঃখী অসহায় মানুষকে মুখে খাবার দেওয়ার জন্য, তাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য।
এর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ মাঠে আছে জনগণের পক্ষে, জনগণের পক্ষে কাজ করার জন্য। আগামীতে শফিকুর রহমান কিরণকে আমরা কিভাবে এমপি বানাতে পারি, মহান সংসদে পাঠিয়ে এ দেশ জনগণের কথা বলতে পারে, আমরা সেই লক্ষ্যে আজ থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত নিব শফিকুর রহমান কিরণকে কিভাবে এমপি বানানো যায়। আমরা দল করি বিএনপি সরকার ক্ষমতায় আসার জন্য নয়, এদেশের মানুষের কল্যাণের জন্য। আমরা রাজনীতি করি, সরকার ক্ষমতায় আসবে, দেশটাকে লুটপাট করে খাবো এজন্য নয়। আমরা রাজনীতি করি দেশের মানুষের জন্য, বিএনপি রাজনীতি করে দেশের কল্যাণের জন্য। এজন্যই বিএনপির সাথে আওয়ামী লীগের তফাৎ, বিএনপি আওয়ামী লীগ এক নয়। দুইটি উদাহরণ আমি দিব। আওয়ামী লীগ হচ্ছে লুটেরা, চাঁদাবাজি, মিথ্যাবাজি, সন্ত্রাসী, ব্যাংক ডাকাতি, যত অপকর্মের মূলের নায়ক আওয়ামী লীগ। এরই বিপরীত পাশে আরেকটি কথা বলি, বিএনপি জনগণের দল। বিএনপি যারা করে তারা অবশ্যই আদর্শ, শহীদ জিয়ার আদর্শ নিয়ে দল করে। মানুষের সাথে কখনো মিথ্যা দিয়ে মানুষের জায়গা জমি দখল করে, মানুষের সাথে চাঁদাবাজি করে, বিচারে আচারে থানায় কোনো নেতা কর্মীর যদি কোনো স্পষ্ট প্রমাণ দিতে পারেন যে থানায় গিয়ে কোনো নেতাকর্মীকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে হয়রানি করেছেন, টাকা খেয়ে জমিন, একজনের জমি, কাগজের জমিন আরেকজনকে বুঝিয়ে দিয়েছেন, তাহলে আমাদের নেতৃবৃন্দকে জানাবেন। আমরা নেতৃবৃন্দের পরামর্শে নেতৃবৃন্দ সাংগঠনিক ব্যবস্থা নেবে। সংগ্রামী বন্ধুগণ, যেহেতু আমার পরে অনেক গুরুত্বপূর্ণ বক্তা এখানে উপস্থিত আছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আর 2 মিনিট কথা বলে আমি আপনাদের মাঝে বিদায় নেব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যেহেতু কমিটি গঠন উপলক্ষে কথা, আমাদের প্রধান মেহমান, বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত আছেন, আমি শুধু 2 মিনিট এই কথাগুলো বলবো। আপনারা অবশ্যই আমার কথাগুলো ক্লিয়ারভাবে শুনে রাখুন। 2024 সালে 5ই অগস্ট জুলাইয়ের গণ অভ্যুত্থান। আমি একটি কথা বলবো, এদেশের সন্তান হিসাবে, কারো গীবত বলা মরা ভাইয়ের গোস্ত খাওয়া। আমার একটা জন্মগত স্বভাব, আমি মুখের উপর কথা বলি, এজন্য আমাকে অনেকে অপছন্দ করেন। চামচামির রাজনীতি বিশ্বাস করি না, তোষামোদির রাজনীতি বিশ্বাস করি না। এমন পরিবারে জন্মগ্রহণ করেছি, এই চিন্তা করার সুযোগই নাই। সংগ্রামী বন্ধুগণ, কমিটি আপনারা আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি 1 নং ওয়ার্ডের নেতৃবৃন্দ, ডিএম খালি ইউনিয়নের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি এজন্যই, 2024 সালের 5ই পূর্বে যখন বিএনপির নেতৃবৃন্দ, বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের কমিটি করতে বিভিন্ন জায়গায় আমি পিঙ্কু সরকার 9টি ইউনিয়ন কমিটি অনুমোদন দিয়েছি। আমার সহযোদ্ধা, আমার আহ্বায়ক ফাইজুল ইসলাম সর্দার এখানে উপস্থিত আছেন। আমাদের সাইনিং পাওয়ারে সখীপুর থানায় 500 নেতা হয়েছে, 500 স্বেচ্ছাসেবক দলের। আমি আজকে কেন এই কথাটা বললাম, 5 তারিখের পরে 2500, আমার মনে হয় 5000 নেতাকর্মী উপস্থিত হয়েছে স্বেচ্ছাসেবক দল করার জন্য। স্বেচ্ছাসেবক দল করতাম, এইটা আবার কোন দল? এটা কি চা খাওয়ানো দল? এটা কি চা নিয়ে খাওয়ায় এই দল? ব্যঙ্গ করে বলতে, আমি নাম বলতে চাই না। অনেকেই বলেছেন, আজকের এই স্টেজে অনেকেই আছেন, স্বেচ্ছাসেবক দল কি দল, কই দল, মরা দল, শুনি নাই, জানি না। আমি পিঙ্কু সরকার স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব পালন করছি 1.5 বছর। মরা গাছে ফুল ফুটিয়েছি। নেতৃত্ব এমন একটা জিনিস, নেতৃত্ব জন্মগতভাবে পায় না কেউ, তার পরিবার থেকে নেতৃত্ব আসে। আমি নেতৃত্ব দিয়েছি, আমার পরিবার নেতৃত্ব দিয়েছে। এদেশে আমার পরিবারে পার্লামেন্ট নির্বাচন করছে, 9টি ইউনিয়নে স্বেচ্ছাসেবক দল সুসংগঠিত করেছি আপনাদের সকলের সহযোগিতায়। আজকে হাজার হাজার শত শত নেতাকর্মীর জন্য আজকে রাজপথে দাঁড়িয়ে কথা বলতে পারি না, আমার 113 নম্বর সিরিয়ালে দাঁড়াতে হয়। যখন 5ই জুলাইয়ের আগস্টে ফাইজুল সর্দার, আমি মুষ্টিমেয় 10টি লোক সখীপুর থানা থেকে বিভিন্ন প্রোগ্রাম করতে গিয়ে হারিকেন দিয়ে ফেসবুকে সার্চ দিয়েও 50 জন লোক জোগাড় করতে পারিনি। ইনশাআল্লাহ সেটা আমরা করেছি, ভবিষ্যতেও করব দলের জন্য। দল যেহেতু আমাদেরকে দায়িত্ব দিয়েছে, দলের মর্যাদা রক্ষা করেছি। দল ক্ষতি হোক এমন কাজ আমি পিঙ্কু সরকার করব না। পরিষদে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথাগুলো শোনার জন্য ধৈর্য সহকারে সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সংক্ষিপ্ত বক্তব্য শেষের পূর্বে একটি কথাই বলে যাব, এখানে প্রিয় নেতৃবৃন্দ আছেন, যাচাই বাছাই করে 5 তারিখের পূর্বে এবং 5 তারিখের পরে যারাই বিএনপি করেছে, যারাই বিএনপি দল পরিবর্তন করেছে, বিএনপি থেকে আওয়ামী লীগে গিয়েছে, আওয়ামী লীগ থেকে বিএনপিতে এসেছে, আমি একটি প্রস্তাব করে আমার বক্তব্য শেষ করব। সেটা হলো, ছাগলের 700 ছাও না রেখে বাঘের দুইটি ছাও রাখা অনেক ভালো। সো শেখ হাসিনা চট করে বাংলাদেশে ঢুকে যাবে, পট করে আপনারা পিছনে খেলে দাঁড়িয়ে যাবেন, এমন নেতাকর্মী আমি চিনি। অতএব ছিলাম দূর সময়ে, এখনো আছি, মৃত্যুর আগ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই স্লোগানটুকুই আমার মুখে যথেষ্ট। বাবার নাম নদু সরকার, ইসলাম ধর্ম মুসলিম, আমার ধর্ম ইসলাম, আমার প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। পদ পজিশন থাকুক না থাকুক, পাই বা না পাই, আমার কিচ্ছু আসে যায় না। সবাইকে আমার রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। দেখা হবে মিছিলে, কথা হবে রাজপথে। আসসালামু আলাইকুম।